নমস্কার, সকলকে স্বাগত জানাই ঐতিহ্য আনার নতুন একটি ভিডিওতে। আজ আমরা এসে উপস্থিত হয়েছি রংপুর শহর থেকে প্রায় 77 কিলোমিটার দূরে অবস্থিত দিনাজপুরের চিরিরবন্দরের বলাই বাজারে, যেখানে হচ্ছে 21 হাত লম্বা ভদ্রকালী মেলা। চলুন আজকের এই মেলা আপনাদেরকে ঘুরে দেখাই এবং মায়ের দর্শন অবশ্যই করাবো আপনাদেরকে। আমাদের সাথেই থাকুন, ভিডিওটি দেখতে থাকুন। এখন আমরা কথা বলবো এখানকার যে ভদ্রকালী মায়ের পূজারীর সাথে। তো আপনাদের এই পূজার মাহাত্ম্য সম্পর্কে যদি কিছু বলেন।
পূজার মাহাত্ম্য অনেক কিছু আছে। মায়ের যে এত মহিমা আপনি কল্পনা করতে পারবেন। মানুষই করে, মা কোনোদিনও খালি হাতে ফিরে দেয় না।
এতটা জাগ্রত এই মায়ের মাহাত্ম্য আপনাদের মাঝে প্রমাণিত।
এবং আমিও নিজেও প্রমাণিত। হ্যাঁ, বহু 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 এখানে আছে। এবং প্রত্যেক দিন এদের দুধ, কলা, কবুতর, পাঠা, মানে অনেক কিছু তারা যারা মানসিক করে বা যারা ইয়া করে তারা পায়।
তো মায়ের আশীর্বাদ পৌঁছে যাক বাংলার প্রতিটি ঘরে এবং আমাদের যে ঐতিহ্য আনার যারা আছে তাদের দর্শকদের মাঝেও সে মায়ের যাতে আশীর্বাদ পৌঁছে যায়। আপনি একটু যদি আমাদেরকে মায়ের আশীর্বাদের ফুল আমাদেরকে একটু একটু
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই অবশ্যই।
প্রসাদ,
মায়ের প্রসাদ দিলাম।
আমি হয়তো সকল দর্শকদের মাঝে পৌঁছে দিতে পারবো না, তবে মায়ের কাছে একটা আর্জি থাকবে, যারা আমাদের দর্শক আছে, এছাড়াও মায়ের যারা ভক্ত, তাদের কাছে যেন মায়ের এই আশীর্বাদ পৌঁছে যায় আমার এখানে আসার মধ্য দিয়ে। 10 দিনব্যাপীর এই আয়োজনে থাকে পুরো মন্দির চত্বর জুড়ে মেলার আয়োজন। এখানে বিভিন্ন রকমের জিনিস এই মেলায় উঠে, তার মধ্যে একটি হলো এখানকার মাছ। এখানকার মাছ এখানকার যারা রয়েছে, মানে আশপাশের যে গ্রামবাসীরা রয়েছে, তারা সেখান থেকে কিনে এবং এর মন্দিরের ঠিক পাশেই তারা সেখানে গিয়ে রান্না করে সেই দিনটি উদযাপন করে আর কি। এটাই এই মেলার মূল বিশেষত্ব, যেটা অন্য কোনো মেলায় হয় কি না সেটা আমার জানা নেই। আজ এই প্রথমবার ঐতিহ্য আনা আপনাদের মাঝে তুলে ধরছে এই দিনাজপুর চিরিরবন্দর বাজারের এই বিশেষ ভদ্রকালী মেলার বিশেষত্ব।
এই মুহূর্তে আমরা কথা বলবো এই যে মেলা কমিটি, অর্থাৎ ভদ্রকালী মেলার কমিটির সভাপতির সাথে।
আমরা এই মেলাটা দীর্ঘ 10 বছর ধরে আমাদের এই ঐতিহ্যবাহী এটা জয়মা ভদ্রকালী এবং বাবা সন্ন্যাসী মেলার এই মেলা চলতেছে 10 বছর ধরে। এবং এটা আমাদের পূজা মোটামুটি একটা 30শে অগ্রহায়ণ বাংলা, এবং এটা সম্ভবত 16ই ডিসেম্বর রাত থেকে এই পূজাটা 27 তারিখ পর্যন্ত এটা আমরা অব্যাহত রাখবো।
সেক্রেটারি কাকুকে আমরা পেয়ে গেছি আর কি, তার সাথেও কথা বলবো। এই যে ভদ্রকালী মেলার যে মায়ের যে প্রতিমার আয়তনটা আমাদেরকে একটু বলবেন, কতটুকু?
এটা 21 হাত, 21 হাত উঁচা আছে। আমরা 10 বছর হয়ে গেল, 10 বছর হয়ে গেছে।
ওই প্রথম 21 হাত।
থেকে 21 হাত।
আর কাকু, এখানে বিসর্জন কিভাবে আপনারা ইয়ে করছেন, মায়ের নিরঞ্জন?
নিরঞ্জনটা অত বড় তো আমাদের দুর্গা প্রতিমা যেভাবে নিয়ে যায় একসঙ্গে, এটা তো ওইভাবে যাবে না, যেহেতু আমাদেরকে এটা part by part নিয়ে যায়। হ্যাঁ, আমাদেরকে এইটা ভাসিয়ে দিতে, বিসর্জন দিতে হয়।
প্রধান উপদেষ্টা কাকুর সাথেও দেখা হয়ে গেল, তার কাছেও শুনবো। তো কাকু, আপনাদের পরবর্তী যে আয়োজন আর কি, 10 দিনের, প্রতি বছরই কি 10 দিনের এই ইয়ে?
হ্যাঁ, প্রতি বছরই আমরা জনগণের চাহিদা অনুসারে করি। আর এটা অন্তত আমাদের যে সনাতন কালচার আছে সেটাকে তুলে ধরার চেষ্টা করি। এর মাঝে থাকে হচ্ছে লোক গান, পালা গান, মনসা মঙ্গল, কবিয়াল, তারপরে একটা প্রচলিত আমাদের আছে খেরি খেলা, হ্যাঁ, ধর্মসভা, এগুলো দিয়ে অ্যাকচুয়ালি আমরা চাচ্ছি যে সনাতন ঐতিহ্য, গ্রাম বাংলার যাতে ঐতিহ্যটা টিকে থাকে। এখন তো মানুষ শহর কেন্দ্রিক হয়েছে সবাই, তো নগর সভ্যতাটাকে পাশ কাটিয়ে যে গ্রামীণ সভ্যতা আমাদের সন্তানরা যাতে দেখতে পায়, আমাদের যে লালিত হচ্ছে হাজার বছরের যে গ্রামীণ সংস্কৃতি, সেটা আমরা তুলে ধরার চেষ্টা করি আর কি। এগুলো দিয়ে আমাদের এটা
গ্রাম বাংলার হারিয়ে যাওয়া ঐতিহ্যকেই তুলে ধরতেই মূলত এই মেলার আয়োজন।
এই আয়োজন।
তো ভালো লাগলো তাদের সাথে কথা বলে। আশা করছি আরও অনেক দূর যাবে এই মেলা। আমাদের এই ভিডিওর মাধ্যমে পৌঁছে যাবে সারা বাংলাদেশ সহ বিদেশে এই খবর।